এক মাছ চাষি তার পরিবারকে নিয়ে ছোট্ট একটি কুঁড়ে ঘরে বসবাস করত। এই ব্যবসায়ী প্রতি বছরই ব্যবসায় লস খেত, তাই তার বউ তাকে পই পই করে ব্যবসা করতে না বলতো।
না না, বসে থাকে আর কাজ নেই, আমি বরঞ্চ যাই পুকুরে দেখে আসি মাছগুলোকে রমেনদা ঠিকমতো খাবার দিয়েছে কিনা। ও গিন্নি, গিন্নি, এই আমি গেলুম, তা তুমি কোথায়?
এইসব বলে সে ঘর থেকে বেরিয়ে বাইরে গেল।
এ কি কাণ্ড হলো, সারা রাত এত বৃষ্টি পড়েছে আর আমি কিছুই টের পেলাম না। আমার তো পুকুরের সব মাছই মনে হয় পানিতে ভেসে চলে গেছে। প্রতি বছরই আমার কোনো না কোনোভাবে ব্যবসায় লস হয়। এখন আমি কি করব। আমার তো কিছু ভালো লাগছে না।
দেখেছো, আমি পই পই করে তোমাকে কতবার বললাম যে এবছর তোমার পুকুরে মাছ চাষ করতে হবে না, তোমার আর ব্যবসা করতেই দিতে চেয়েছিলাম না আমি। তারপরও তুমি নিজের ইচ্ছে মতো ব্যবসা শুরু করলে। বৃষ্টি তো কমছেই না, কাল সারা রাত বৃষ্টি হয়েছে। পল্টু এসে তো বলে গেল আমাদের পুকুরের মাছগুলো নাকি সব বন্যার পানিতে ভেসে গেছে। এখন আমাদের কি হবে? আমাদের তো সব জমানো টাকা দিয়ে তুমি মাছগুলো পুকুরে ছেড়েছিলে, এখন তো আমার ভাল লাগছে না।
গিন্নি, অত ভেবে কি হবে বলো? বিধাতা যদি চায় আমাদেরকে গরিব বানিয়ে রাখবে তাহলে রাখুক না। আমাদের ভাগ্য তো আমরা নিজেরা পরিবর্তন করতে পারবো না। আমি বরঞ্চ পুকুরের দিকে যাই, গিয়ে দেখি কি অবস্থা।
এত ঝড় বৃষ্টির মাঝে তুমি কিভাবে যাবে? আর ঘরে তো ছাতাও নেই, ছাতাটাও ছিল সেটাও ভেঙে ফেলেছ। এখন কি করে যাবে অতটা দূর? বৃষ্টি তো একটুও থামছে না, কিভাবে যাবে অত দূর? আর এই বৃষ্টির পানি মাথায় লাগলে ঠান্ডা জ্বর তো লেগেই থাকবে। এমনিতেই টাকা পয়সা নেই আমাদের, তার উপর আবার যদি তোমার অসুখ পড়ে তখন কি করব আমরা?
অত চিন্তা করো না গিন্নি, আমি গিয়ে দেখি মাছগুলো কি হলো। তাহলে তুমি ঘরে যা আছে তা দিয়েই রান্না বসিয়ে দাও, আমি তাহলে যাই।
গিন্নি তখন বক বক করতে করতে সেখান থেকে চলে গেল আর সে তার পুকুরের দিকে রওনা হলো। পুরো রাস্তা জুড়েই বৃষ্টির পানিতে থই থই করছে। সে পুকুর পাড়ে এসে,
হে বিধাতা, তুমি আমার দিকে একটু দেখো, আমার পুকুরের মাছগুলো যেন একটুও পানিতে ভেসে না যায়, তুমি আমাকে রক্ষা করো। হে বৃষ্টির সৃষ্টিকর্তা, তুমি বৃষ্টিকে থামিয়ে দাও।
আমি জানি তোমার অনেক কষ্ট, তুমি কান্না করো না। তোমার পুকুরের মাছগুলো সবগুলোই আমি তোমার পুকুরে রেখে দিয়েছি, তুমি এসে দেখো।
কে কে কথা বলছে আমার সাথে? আর আমার কষ্টের কথা কেই বা জানে? তুমি কে? কোথা থেকে আমার সাথে কথা বলছো?
আমি তোমার পুকুরেই থাকি গো, আমি হচ্ছি পুকুর কন্যা। আমি জানি তুমি অনেক অভাবে, তবে তুমি সৎ ও নিষ্ঠাবান, তাই তোমার মাছগুলো আমি বন্যায় ভেসে যেতে দেইনি। আমি তোমার সবগুলো মাছ তোমার এই পুকুরে রেখে দিয়েছি। তারপর সে দেখতে পেল সত্যি সত্যি তার পুকুরের একটি মাছও বন্যার পানিতে কোথাও যায়নি। তারপর সে পুকুর কন্যাকে অসংখ্য ধন্যবাদ জানালো আর তার প্রতি কৃতজ্ঞতা শেষ রইল না। ওইদিকে তার গিন্নি তার জন্য বাসায় অপেক্ষা করছিল, এখনও তার স্বামী আসছে না। তা দেখে সে ব্যাকুল হয়ে পড়ছিল। তাই সে তার স্বামীর জন্য বাহিরে যেতে লাগলো। গিন্নি এসে দেখলো তার স্বামী বাড়ির উঠোনে কখন যে বসে পড়েছে। তখন তাকে জিজ্ঞেস করলো, কি গো, তুমি না একটু আগে গেলে, মাছগুলো কি সব ভেসে গেছে নাকি? তারপর তার স্বামী তাকে বলল, না গো গিন্নি, আমাদের পুকুরের কোনো ক্ষতি হয়নি, সবই সৃষ্টিকর্তার দান, তুমি এ নিয়ে ভেবো না। তার কথা শুনে তার বউ বেশ খুশি হয়ে গেল আর বলল, সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদেরকে সাহায্য করেছেন। এরপর থেকে তারা দুজনে তাদের মাছ চাষ করে বেশ টাকা উপার্জন করে। বন্ধুরা।